SIR form জমা দেওয়ার পরেও ইচ্ছাকৃতভাবে প্রায় 18 জন ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়ার অভিযোগ BLO সুব্রত দাসের বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই তীব্র ক্ষোভ সামশেরগঞ্জ বিধানসভার 110 নম্বর বুথে। তালিকা থেকে নাম বাদ দেওয়ার বিষয়টি জানতে চাওয়ায় ভোটারকে মারধর করার অভিযোগ উঠেছে খোদ BLO সুব্রত দাসের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে murshidabad এর সামশেরগঞ্জ বিধানসভার জয়কৃষ্ণপুর দাসপাড়া গ্রামে। যদিও লিস্টে নাম না আসায় রাতের অন্ধকারে তার বাড়িতে চড়াও হয়ে কয়েকজন ভোটারের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তুলেছেন BLO। বুথে একাধিকবার ভোট দিয়েছেন অনেক মহিলা, তাদেরও নাম বাদ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, কারো 2 মাস আবার কারো 3 মাস আগে বিয়ে হয়েছে। তারা রীতিমতো এনুমারেশন ফর্ম জমা দিলেও তাদের নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ মাগফুরা খাতুন নামে এক ভোটারের। অভিযোগ, 7 বছর আগে বিয়ে হয়ে জয়কৃষ্ণপুর দাসপাড়া গ্রামে সংসার করছেন। ভোটার লিস্টে 2 বছর আগেই নাম উঠেছে। শ্বশুর বাড়িতে একবার ভোটও দিয়েছেন। মায়ের বাড়ি চাচণ্ড। নভেম্বর মাসে রীতিমতো ফর্ম ফিল আপ করে BLOকে জমা দিয়েছেন, কিন্তু লিস্ট প্রকাশ হওয়ার পর দেখা যাচ্ছে স্বামী কিংবা শ্বশুরবাড়ির লোকজনের নাম থাকলেও তালিকায় নাম নেই ওই মহিলার। তাতেই আতঙ্কিত হয়ে কার্যত ঘুম ছুটেছে মাগফুরার। একই অভিযোগ চাঁদ কুমার দাস, উমা সরকার, সুস্মিতা দাস, মিতা দাস, মধুমিতা দাস, সনকা দাস, সম্মানী দাসদের। একসঙ্গে 110 নম্বর বুথে প্রায় 18 জনের নাম বাদ দেওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। আতঙ্কিত হয়েছেন স্থানীয়রা। বিএলওদের কাজের খামখেয়ালিপনা নিয়ে ক্ষুব্ধ ভোটাররা। এদিকে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তেই মঙ্গলবার রাতে বিএলওর বাড়ি যান চাঁদ কুমার দাস, সঙ্গে ছিলেন তার শ্যালক। অভিযোগ জিজ্ঞেস করতেই BLO তার এবং তার সাঙ্গপাঙ্গরা তাদের মারধর করে, এমনকি ইটপাটকেল দিয়েও মারধর করা হয়েছে। অন্যদিকে ভোটারদের অভিযোগ নিয়ে BLO সুব্রত দাসের পাল্টা দাবি, রাতের অন্ধকারে তার বাড়িতে চড়াও হয়েছে ভোটাররা। ভোটার লিস্ট সংক্রান্ত যা করেছেন তা ঊর্ধ্বতন আধিকারিকদের নির্দেশেই করেছেন বলে দাবি BLO এর। যদিও কিছু মিস্টেক হয়ে থাকলে তা সংশোধন করে নেওয়া হবে বলেই আশ্বস্ত করেছেন BLO সুব্রত দাস। এদিকে পুরো বিষয়টি নিয়ে বিএলওর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে বিএলওর বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভোটার লিস্ট থেকে বাদ পড়া ভোটাররা। মারধর কাণ্ডে BLO এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বঞ্চিত ভোটার চাঁদ কুমার দাস। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে সামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে। সাধারণ মানুষের দাবি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে SIR form জমা দিলেই তালিকায় নাম উঠবে, কিন্তু কি করে একজন BLO এভাবে ফর্ম রিসিভ করার পরেও শিফটেড কিংবা তালিকা থেকে বাদ দিতে পারেন? BLO এর এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ।
BLO সাহেব, আপনার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনার বুথের 18 জন প্লাস ভোটারের নাম যারা বর্তমানে রয়েছেন, এখানে বসবাস করছেন, তাদেরকে শিফটেড দেখিয়েছেন।
ফলে ভোটার তালিকায় নাম নেই ওদের, এই অভিযোগটা করছেন ভোটাররা, কি বলবেন?
প্রথম কথা বলি আমি, আমাদের পার্টে যারা বসবাস করে না দীর্ঘদিন থেকে, সেই সমস্ত ভোটারের আমরা দেখিয়েছি যে এখানে থাকে না। যাদের এখানে ভোটের নাম ছিল 2025-এ, কিন্তু তারা এখানে স্থায়ীভাবে বসবাস করে না, সেই ভোটারগুলো আমরা স্থায়ীভাবে বসবাস করে না সেটাই দেখিয়েছি। এতে আমার আধিকারিকদের সঙ্গে পরামর্শ করে এটা করা হয়েছে।
কিন্তু ওনারা তো আপনাকে এনুমারেশন ফর্ম জমা করেছেন,
হ্যাঁ, এনুমারেশন ফর্ম তো জমা করেছে,
আপনি এক কপি রিসিভ করেছেন এবং তাকে ব্যাক দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি। যদি কোনো কিছু ওদের বলার থাকে সেখানে আমাদের আধিকারিক আছে, ও জানাবে। সেখানে আমি আমার অফিসিয়াল ভাবে আমার যা বলার বক্তব্য সেটা বলবো।
এটা কি আপনি স্লিপ দেখাতে পারেন যে কেউ আপনাকে এনুমারেশন ফর্ম জমা দিল তারপরেও?
দেখুন, ব্যাপারটা এটা বিতর্কিত ব্যাপার আছে। আমি চাই প্রত্যেক ভোটার যেন সুস্থ স্বাভাবিক থাকে, ভালো থাকে, কোনো কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ করা অবনতি নয়। একদিকে আমাদের নির্বাচন কমিশন একরকম নির্দেশ দিচ্ছে, আমাদের ভোটার একরকম বলছে, আমরা থাকছি মিডিলে। এর সঠিক আমরা হয়তো কোনো জায়গায় জবাব পাচ্ছি না বলে একটু সমস্যা হচ্ছে। তো আমি চাইবো যাতে সুস্থ স্বাভাবিক ভোটার থাকে, কোনো নির্বাচকের যেন সমস্যা না হয়, সেটা আমাদের দেখার একজন বিএলও হিসেবে।
মাগফুরা খাতুন নামে এক মহিলা ভোটার 7 বছর আগে বিয়ে হয়েছে, এখানে আছে, এখানে শ্বশুর বাড়ি আপনার বুথে 110 নম্বর বুথে, ও মায়ের বাড়ি চাচন্ড, গত 1 বছর আগে ভোটও দিয়েছে, কিন্তু তার তালিকা থেকে এবার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, উনি অভিযোগ করছেন।
আপনি বলেন, হ্যাঁ, আপনি বলেন 7 বছর আগে বিয়ে হয়েছে, সুতরাং আমি 7 বছর আগে বিয়ে হয়েছে, অনেক ভোটার আছে এরকম যে আমার বুথে অনেকটাই ভোটার দেখাতে পারবো যারা বিয়ে হয়েছে অন্য জায়গাতেও নাম তুলেছে, আমার পাটেও নাম রয়েছে, এই 7 বছর আগে ও তো এখান থেকে বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কি করে বুঝবো
না না, এখানে এসে এখানকার বৌমা উনি, মানে বিয়ে হয়ে এখানে এসেছেন 1 বছর, এখানে ভোটার লিস্টে নামও আছে, এখানকার বৌমা নামও আছে, তাহলে কি 1 বছর আগে নামও ছিল এবং
এখানকার বৌমা? না, এখানকার যদি বৌমা হয়ে থাকে হয়তো আমাদের কোনো জায়গায় মিস্টেক যদি থাকে সেটা দেখার ব্যাপার আছে।
কি হয়েছে বলেন তো?
আমার জামাই দেখলে লিস্ট 5টার সময়, সন্ধ্যা 5টার সময়, হ্যাঁ, তখন আমাকে বলছে তোমাদের যে নাম নাই, সে বলছে। তখন নাম নাই শুনে ওই লিস্ট দেখে তখন আমার জামাই ফোন করুক সুব্রতকে, তখন সুব্রত বললে কি ওদের ওরা চলে গেছে, ওদের নাম মানে নতুন করে ভোট করতে হবে, সেই বলছে। তো এটা কেমন কথা, নতুন করে ভোট করতে হবে? আমি তো ভোট এতদিন ছিল না, আবার নতুন করে ভোট করতে হবে এখানে আমাদের। তারপরে তখন ফোন কেটে দিয়েছে সুব্রত মাস্টার। হ্যাঁ, তখন আবার আমি দ্বিতীয় ফোন করে আমার জামাইকে বললাম কি আমি ফোন করবো, কথা বলবো সঙ্গে সুব্রতর সঙ্গে, তো একটু ফোনটা লাগিয়ে দাও। আবার ফোন করছি, অনেকবার ফোন করছি, ফোন ধরেনি। এতবার যে ফোন করেছি ফোন ধরে, অনেক কল থেকে ফোন করছি তবু ফোন ধরেনি।
তারপরে
তারপর তখন মানে বাধ্য হলাম আমরা, তখন বলছি কি এতবার ফোন করেছে তো আমাদের বুদ্ধি তো দিবে আমরা কেউ কি, হ্যাঁ তোমাদের ভোট লিস্ট নাম নাই, কোনো একটা বুদ্ধি দিবে আমরাকে কি আমার নাম উঠাতে হবে কি ভালো কি মন্দ কিছু, কোনো কিছুই বলেনি আমরাকে। সেখানে তখন এখানে এলো জানতে কি আমরা যে আমরা সবাই মানে বললো বাড়িতে যে যে না আসে আমাকে, ও তো ফোন ধরে না, রিসিভ করে না আমাদের ফোন, তো আমরা দেখি কি বলছে ও।
দিয়ে কোথায় এসেছিলেন, কোথায়?
ও যদি ভালোভাবে আমাদের ফোনটা, আমাদের ভোটারের নামটা যদি ভালোভাবে উঠে যেত কোনো ব্যাপার নাই, এইটুকুভাবে এসেছিলো।
এখান থেকে আমার জামাই এসে বলছে, ওরাকে সবাইকে বলছে, আমার ভাই, আমার জামাই, আমার স্বামী।
দিয়ে দিয়ে
তো সেখানে ওরা কী করলে, মানে ইট পাথর ছোড়াছুড়ি এরকম ঝামেলা। ওরা এমন এমন লোক আমাদের কাজে করবো বলে আসেনি, আমাদের তিনজন আমাদের এসেছিলো, আর ওরা 10-15 জন।
আপনারাকে মেরেছে?
হ্যাঁ মেরেছে। তো আমার স্বামীকে মেরেছে, আমার জামাইকে মেরেছে, আমার ইকে মেরেছে। ওই যে কাজে করবো যদি ভাবছো আমার জামাইরা পারবে?
কার কার নাম কেটেছে ভোটার লিস্ট থেকে?
আমাদের দুজনের, আমার তিনজনের, একটা ভাসুরের মেয়ের।
আপনারা এখানে বসবাস করতেন?
হ্যাঁ এখানে বস, আমার কিছু দেখেন ডকুমেন্টস আমি নিয়ে এসেছি।
দিয়ে এখন কোথায় বসবাস করছেন?
এখন নিমতিতা চলে গেছে কি না, নিমতিতার জায়গাটা ছোট, মানে না, মানে আমাদের মানে জায়গাটা সমস্যা আছে, ওই জন্য আমাদের সব, হ্যাঁ ভোটে সব কিছু আমি জমা দিয়েছি।
ওখানে ভোট তোলেননি? এখানে ফর্ম জমা করেছিলেন? বিএলও অভিযোগ করছে যে আপনারাই নাকি ওদের বাড়িতে গিয়ে চড়াও হয়েছেন, বাড়ি দরজা টরজা ঠাটিয়েছেন, এটা বলছে।
না, ওগুলো সব মিথ্যা কথা, মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
এই অভিযোগটা নিয়ে কি বলবেন?
তাহলে গীতা নিয়ে, তুলসী পাত নিয়ে, সব নিয়ে, মানে গঙ্গা জলে সব কিছু পরীক্ষা করা হবে।
দিয়ে আপনারা কি মারধর করেছে বলছেন?
হ্যাঁ, আমরা কি মারধর করেছে।
আপনার নাম?
আমার নাম স্বর্ণকা দাস।
আর কার আপনার স্বামীর নাম নাই?
আমার নাম, স্বামীর নাম নাই, আমার নাম নাই, কেটে কেটে দিয়েছে। আমি বারবার, আমি যখন জমা দিতে আসি কিনা ফর্মটা, তখন বারবার বলে গেছি, কাকু আমাদের একটা।
ঠিক ঠিক।